বাংলাদেশের টকশোতে নতুন এক বুদ্ধিজীবীর উদয় হয়েছে। সে শুধু বুদ্ধি দিয়েই ফাইট করে না, সে শরীর দিয়েও ফাইট করে, মুখের গালাগালির ভাষা দিয়েও ফাইট করে। আমার খুব প্রিয় একজন মানুষ, কিন্তু এভাবে তার ব্যাপারে বলতে হবে আমি স্বপ্নেও ভাবিনি। সে বুঝতে পারছে না সে যে অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে, অন্ধকূপে হারিয়ে যাচ্ছে। এই যে এক সময় আপনারা টকশো দেখেছেন, নিশ্চয়ই মনে আছে, আপনার ব্যারিস্টার শাহজাহান মিয়া কুমিল্লার, তাকে মারতে গেছিল নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। চিনছেন শাহজাহান খানকে? রফিকুল ইসলাম মিয়া, সরি কুমিল্লার রফিকুল ইসলাম, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সৎ মানুষ, তাকে মারতে গেছে আওয়ামী লীগের শাহজাহান খান। এরপরে রনির কথায় আসতেছি, সেগুলো দেখাবো আপনাদেরকে। এরপরে শাবান মাহমুদ বলছেন তারেক রহমানকে ঘাড় ধরে নিয়ে আসবে লন্ডন থেকে। এই যে বিএনপির এখন নেতা ডাক্তার সায়ন্ত সাখাওয়াত, তাকে উচ্ছৃঙ্খল ভাবে বলছে যে দেখাই দিবে। এই চরিত্রহীন, উচ্ছৃঙ্খল, অসভ্য আওয়ামী লীগ চরিত্রহীন সাংবাদিক কার মতো? ওই যে দুর্জয়, আমাদের তাহরিমা জান্নাত সুরভির বিরুদ্ধে যে মামলা দিছে, যে দুর্জয়, এই দুর্জয়ের মতো চরিত্রহীন। যদিও অধিকাংশ সাংবাদিক এরকম চরিত্রহীন। শাবান মাহমুদের চরিত্রটা একটু আপনাদেরকে দেখাই, কিছু একটু ধৈর্য ধরে শুনেন।
It has been published. You must have to say. Otherwise আপনি এই মিথ্যা বলার দায় আপনার বিবেকের কাছে অস্বচ্ছ।
যদি দেখে থাকেন এই পর্যন্ত, তাহলে দেখেছেন কতটা উগ্র হতে পারে। আর আমি যদি বলি রেজাউল করিম রনি আরো বেশি উগ্র হয়েছে, সেই পার্টটুকু অনেকেরই চোখে পড়ে নাই। শাবান মাহমুদ খুব বিশ্রী কিন্তু অ্যাটিটিউড শো করছে। তার ফেসিয়াল এক্সপ্রেশন এক্সপ্রেশন খেয়াল করেছেন? মনে হয় যেন সে আপনার কাঁচা গোস্ত খাচ্ছে, মানে শুকরের পায়ের গোস্ত খাইলে যেরকম, হ্যাঁ, ফেসিয়াল এক্সপ্রেশনটা হয় সেই রকম হয়েছে। শেখ হাসিনা যেরকম মানুষ মারার জন্য বলতো, শেখ হাসিনা যেরকম রাজাকার বলে মুখে কিস্তি কি তুলতো, ঠিক সেইভাবে। কিন্তু রেজাউল করিম কি বলছে? উপস্থাপককে সহ ধমকি দিছে। হ্যাঁ, উপস্থাপক সহ ধমক মারছে। আসুন আমরা দেখি। এই যে এই উপস্থাপক দেখেন, তার নাম হলো মাহমুদ রাকিব। তাকে কিভাবে
বিএনপি কথাটাই না এখন কেন আনলেন?
না, কেন আনবো না? আমরা না না আমরা আমরা তো সব পক্ষের না না রনি ভাই, আমরা সব পক্ষের কথা বলতে হবে।
আমার কথা শেষ করতে দেন। এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা। নো, একদম আমার কথা শুনেন আপনি।
না না, আমাদের তো বলতে হবে, আমাদের দায়িত্ব এটা, আমাদের দায়িত্ব এটা, সব পক্ষের কথা শুনতে হবে আমাদের।
ন্যারেটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন না মিডিয়াতে বসে। হ্যাঁ, নিরপেক্ষ থাকার চেষ্টা করেন আপনি। ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এখানে বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে। নির্বাচনে যে যাচ্ছে বিএনপি তার সংস্কারের আলাদা কর্মসূচি ঘোষণা করে নাই। সে হা হানু হা বা না ভোট যেটার পক্ষে বিপক্ষেই বলুক না কেন, তার তো সংস্কারের এজেন্ডা আছে।
আল মামুন রাসেলের সাথে যে পার্টটুকু হয়েছে এটা অনেকেই দেখছে, এই কারণে আমি সেটা দেখাইও নাই, আপনাদেরকে সময় নষ্ট করতে চাই নাই। আল মামুন রাসেলের সাথে যেটা হয়েছে সেটা আমি বলি। বিএনপি দশটা নোট অফ ডিসেন্ট দিয়েছে আর জামাত দিছে একটা নোট অফ ডিসেন্ট, সেগুলো সে বলে নাই। জামায়াত যে একটা নোট অফ ডিসেন্ট দিছে সেটা নিয়ে বলছে। আচ্ছা, আপনাকে প্রশ্ন করতেছি, আপনি কি চান না যে এরকম হোক, কোনো ব্যক্তি যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হয়? এটা সবাই চায় না? বিএনপি এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে দিছে। নোট অফ ডিসেন্ট কি? আমরা ক্ষমতায় আসলে ভেবে দেখব, আলোচনা করে ভালো হইলে করব। আচ্ছা, অথচ সবাই দেশের মানুষ চায় এটা। সংবিধান কি? দেশের সব মানুষের মত চিন্তা একত্রিত হবে এখানে, অধিকাংশ মানুষের। তাহলে সে আল মাহমুদ যখন সে বারবার জামাতের এই নোট অফ ডিসেন্টের কথা, একটা নোট অফ ডিসেন্টের কথা বলছিল, তখন সে আল মামুন রাসেল বলছে যে আপনি যদি আরো সততার পরিচয় দিতে পারতেন, যদি বিএনপি যেগুলো নোট অফ ডিসেন্ট দিছে সেগুলো বলতে পারতেন যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে কিসে। আমরা কি বলি, যদি আপনার সংবিধান চেঞ্জ করতে হয় আপনি গণভোট দিয়ে অনুমতি নিতে হবে মানুষের কাছ থেকে, কারণ এই সংবিধান মানুষের জন্য, নাইলে আপনি চেঞ্জ করতে পারবেন না। এটা কি আমি চাই না? আমি চাই, এই কারণে আমি হ্যাঁ দিব, ঠিক না? আপনার লুটপাট জনতন্ত্র, প্রেসিডেন্ট বছর বছর খুনিদেরকে ক্ষমা করে দেয় না, এটা প্রেসিডেন্ট ক্ষমা করতে পারবে না। এটা আমি বলি যে প্রেসিডেন্ট ক্ষমা করতে পারবে না, এই কারণে আমি হ্যাঁ দিব। অথচ এই বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, মানে বাধা দিয়ে রাখছে। নোট অফ ডিসেন্ট ভদ্র ভাষায় বাধা দেওয়া, বাধা দিয়ে রাখছে। এইগুলা, এই কথাগুলো খুব প্রিসাইসলি বলছে, হট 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 অ্যাটিটিউডে বলছে আল মামুন রাসেল। কিন্তু দেখেন, সেটা তো সেখানেও এই রেজাউল করিম রনি তর্ক করছে, কিন্তু রনি এখানে উপস্থাপকের উপরেও রেগে গেছে। আমি এই উপস্থাপককে পছন্দ করি না, আমি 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 এই উপস্থাপককে নিয়েও কিন্তু মানে ভিডিও বানাইছি, রিভিউ করছি, তার উপস্থাপনার ধরন, অভদ্রতা। আমি কিন্তু আগে প্রতি সপ্তাহে দুইটা করে রিভিউ ভিডিও বানাই, টকশো ভিডিও বানাতাম, এখনো বানাবার ইচ্ছা, কিন্তু এটা অনেক সময় লাগে। তাছাড়া তখন যেভাবে বানাইতাম অনেক সময় নিয়ে করতাম, পিছনে ভিডিও দেখাইতাম, হুম মানে ইয়াতে আগের পুরানা ভিডিওতে। আগে আমি সিনেমার ভিডিও বানাইতাম কিন্তু অপু বিশ্বাস, শাকিব খানকে নিয়ে। তো এই যে এই রেজাউল করিম রনি শাবান মাহমুদকে দেখলেন, হ্যাঁ, রেজাউল করিম রনি কিন্তু নলেজিয়াস, পড়াশোনা মানে স্টাডিয়াস, প্রচুর পড়াশোনা করে। অনেকে পড়াশোনা বলতে মনে করে যে মানে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি তো পড়ছেই, তো আল মাহমুদ রাসেলও কিন্তু একই ইউনিভার্সিটি পড়ছে দুইজনেই। তো রাসেল আরেকটা কথা বলছে এখানে যে আমার পেশাগত জীবনের বারো বছর হয়েছে, আর রাকিব ছাত্রদলের সভাপতি রাকিব এখনো সে ছাত্রদলের সভাপতি, কিন্তু অ্যাডভোকেট হিসেবে রাসেলের অভিজ্ঞতা বারো বছর হয়ে গেছে। তার মানে এখন তারা তাদের বয়স কত হইতে পারে, তাহলে ছাত্রদল এগোবে কিভাবে? তো রেজাউল করিম রনি তারেক রহমানের খুব কাছের লোক, এই কারণে হয়তো উগ্র হয়ে উঠছে। আমরা এক সময় আমি দেখতাম ফেসবুকে রেজাউল করিম রনির ইয়েতে যখন আমি কমেন্ট করতাম তখন দেখতাম যে শুধু আমিই কমেন্ট করতাম, একটা স্ট্যাটাস দিত সাত দিন শুধু আমিই করছি। কিন্তু এখন দেখতেছি মানে এখন কিছুদিন আগে সে আমাকে ব্লক করে দিছে, মানে ফেসবুকে সে আমাকে, আমি খারাপ কিছু বলি না, আমি বলছি যে ভাই আপনি কিন্তু এই অন্যায় কাজটাকে পারমিট করে দিলেন, হ্যাঁ অনুমতি দিচ্ছেন আপনি এই অন্যায় কাজটা। এরপরে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লাট শেমিং নিয়ে অনেক কথা বলে, কিন্তু এই যে নারীদেরকে যে হেনস্থা করা হয়, কিন্তু দেখেন এনটিভির সাংবাদিক মুজতবা খন্দকার এখন সে সময় টিভির নির্বাহী চিফ এডিটর হতে যাচ্ছে, এনটিভির সিনিয়র সাংবাদিক ছিল। এমন একটা সিনিয়র সাংবাদিক, ঢাকা ইউনিভার্সিটির টিচার মোনামি, ধরেন মোনামি আওয়ামী লীগ করে, ওকে, আপনার তাকে কি আপনি এইভাবে তার ছবিকে উলঙ্গ করে আরেকটা ছেলের সাথে দিতে পারেন? এরকম একটা সে সাংবাদিক তার ফেস, এবং এটা নিয়ে মামলা হয়েছে, স্লাট শেমিং এর মামলা হয়েছে। এইভাবে স্লাট শেমিং কি আপনি করতে পারেন? ধরেন সাধারণ পড়াশোনা কম জানা মূর্খ অনেকে ফেসবুকে করে, এটা না জানে, মানুষের ডিগনিটি বুঝে না, নিজের ডিগনিটি বুঝে না, অবস্থান বুঝে না, সে করলো। কিন্তু এই লেভেলের একটা সাংবাদিক, বয়স হলো আপনার পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন বছর, এই এইরকম একটা কাজ করতে পারে। পরে ওই ম্যাডাম গিয়ে মামলা করে দিচ্ছে। ম্যাডাম তো আবার পোলাইট ম্যাডাম, হম টাকাওয়ালা না, মানে খুব জাতের জাস্তি মানুষ। তো এইভাবে এগুলো নিয়ে কথা বলে না সে, আরগুলো বাদ দিলে। এই যে ফাতেমা তাসনিম জুমাকে নিয়ে যা করলো ছাত্র দলের ছেলেরা নির্বাচনের আগ দিয়ে, হ্যাঁ মানে বিস্ময়কর বিশ্রী সব কথাবার্তা বলছে। এই রনির কি আরেক শাবান মাহমুদ হয় কিনা, নাকি মোজাম্মেল বাবু হয়, আমি ভয়ে আছি, নাকি শ্যামল দত্ত হয়।